إنا لله وإنا إليه راجعون. وقال الله تعالى في كلام المجيد الفرقان الحميد. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله عشر شهرا في كتاب الله. وقال رسول الله صلى الله عليه وسلم وعن أبو بكر رضي الله تعالى عنه أن النبي صلى الله عليه وسلم قال قال لا يدخل الجنة جسد غذي بالحرام. وقال النبي صلى الله عليه وسلم وعن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الحسن والحسين سيد الشباب أهل الجنة. وقال النبي صلى الله عليه وسلم أفضل الصيام بعد رمضان شهر الله المحرم، أو كما قال عليهم السلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود الشريف اللهم صل على প্রাণ খুলে পড় وعلى آله.
মনটা যদি হইতো প্রবল হাওয়া, হইতো যদি শুভ্র কবুতর, মেঘের ডানায় ভাসিয়ে দিতাম, মেঘের ডানায় ভাসিয়ে দিতাম মদিনার ওই পথে, যেথায় আমার প্রিয় রসুল ঘুমাই চিরন্তন, যেথায় আমার প্রিয় হাবিব ঘুমাই চিরন্তন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ভাই, মানুষ যতটুকু আছেন পড়ছেন মাশাআল্লাহ, আওয়াজটা একটু বলুন করেন, আওয়াজটা একটু বাড়ান ভলিউম, কারণ মনে রাখুন এই মাসের সর্বমোট তিনটে ইবাদত আছে। কয়টি বললাম? ওয়াজ শুনবেন না, ওয়াজ নিয়ে ঘরে যাবেন। কয়টি বললাম? সর্বমোট তিনটে ইবাদত আছে। এই মাসটির নাম কি মাস? আমাদের ছোটবেলায় বাপ দাদা থেকে আমরা শুনে এসেছি, আমরা শুনে এসেছি যে মুহররম, মুহররমের দিন। জিনিসটা ঠিক নয়, সঠিক নয়। মুহররমের দিন হয় না, দিন হয় আশুরা, আর মাস হলো মাহে মুহররম। আল্লাহ কোরআন কারীমের ভিতরে বললেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহ আশারা শাহরান ফি কিতাবিল্লাহ, নিশ্চিতভাবে নিশ্চয়ই আমার আল্লাহ লৌহে মাহফুজে বারোটি মাসের নাম আমার আল্লাহ দুনিয়া সৃষ্টির আগে লিপিবদ্ধ করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো মাসটির নাম হলো মুহররম আর দিনটির নাম হলো আশুরা। Not means মুহররমের দিন, মুহররমের কোনো দিন হয় না, টোটাল মাসটির নাম হলো মুহররম। চারটে সম্মানিত মাসের ভিতরে এটি প্রথম শুরুয়াত। তো আমরা বসেছি কারণ দুই নম্বরে রসুলের বংশের যেন লানাত আল্লাহ আমাদের উপরে যেন এসে না পড়ে, কারণ আমাদের মতো মুসলমান দাবি করা ব্যক্তিদের হাতে আহলে বাইতদের পুরো বাহাত্তর থেকে আশি পর্যন্ত পুরো পরিবার তারা দুনিয়ার জমিনে ফোরাত নদীর কূলে ধ্বংস করেছিল, ঠিক না বল? এজন্য ওই দোষা বা ওই দোষ, ওই বদদুআ যেন আমাদের ভিতরে না না আসে, এজন্য তাবিঈ সাহাবী কালাম থেকে নিয়ে তাবিঈ তাবি তাবিঈ মুফাসসির ইকরাম মুহাক্কিকগণ বলেছেন এই তারিখে বেশি বেশি তওবা ইস্তিগফার করো যে আল্লাহ আমি ওদের সঙ্গে ছিলাম না, আজও দুনিয়ায় আমরা ওই এজিদের বাহিনীর পক্ষে রায় দেই নেই, দেব না, আমরা আহলে বায়াতের পক্ষে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূলের শানে বসেছেন আল্লাহ আল্লাহ রাসূলের মজলিসে, একটু জবানটাকে বাড়ান, প্রাণ খুলে একটু দরুদ শরীফ। আল্লাহুম্মা सल्ली अला व अला आले। हर खता पे शर्मसार हूँ मैं, हर खता पे शर्मसार हूँ मैं, ऐ खुदाया गुनहगार हूँ मैं, भूल कर जो किया हमने बस उसी की तरफ जा रही है। मेरी आंसू बहुत कीमती है, उनमें बसती है उसकी यादें। मेरी मंजिल है शाह मदीना, मेरी मंजिल है शाह मदीना, ए गौर कैसे यूं ही लौटा दूं, ए गौर कैसे यूं ही लौटा दूं। अल्लाहुम्मा सल्ले अला, প্রাণ খুলে পড়েন, খুব সুন্দর। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ऐ मदीने की साहिल खुदा के लिए, ऐ मदीने की साहिल खुदा के लिए, दास्ता में सफर मुझको यूं ना सुना। बात बढ़ जाएगी तो दिल तड़प जाएगा, मेरी पहताद आंसू छलक जाएगा। ऐ रसूल खुदा इतनी है इल्तिजा, हम गरीबों को मदीने बुला लीजिए। अल्लाहुम्मा सल्ले अला व अला आले सय्यिदिना। कब तलक हिंद में हाँ भटकता रहूं, कब तलक हिंद में हाँ भटकता रहूं, तेरे ही दीन के लिए मैं तड़पता रहूं। ऐ मेरे मुस्तफा, ऐ मेरे मुज्तबा, इधर।
भी तो अपना बढ़ा दीजिए ऐ रसूल खुदा, इतनी है इल्तिजा हम गरीबों को मदीने बुला लीजिए। अल्लाहुम्मा सल्ली अला وعلى آل سيدنا লা মাউজুদা ইল্লাল্লাহ। সকলেই পড়েন লা মাউজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাউজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা মাতলুবা ইল্লাল্লাহ। পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, একসঙ্গে জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত মুআজ্জাজ মুকাররম ফুরফুরা দরবার শরীফ থেকে আগত আমন্ত্রিত পীরজাদা, আমন্ত্রিত দিগের ওলামাই হাজরাত, খাস করে এই গ্রামের মসজিদের মহা সম্মানিত পেশ ইমাম সাহেব হুজুর, এই গ্রাম তথা আশেপাশে আল্লাহ পাকের হাফেজে কোরআন, আল্লাহ পাকের হাক্কানি আলেমে দ্বীন, আল্লাহ পাকের হাজী বান্দারা, সম্মুখে বসে থাকা আমার গ্রামবাসী বাবাজিরা, মুরব্বীরা, নওজোয়ানেরা, যুবকেরা, ছোট ছোট স্নেহের ছেলে ও বাচ্চারা, পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, সর্বপ্রথমে শুকরিয়া আদায় করি যিনি হলেন আমাদের প্রভু, যিনি হলেন আল্লাহ, যিনি হলেন স্রষ্টা, যিনি হলেন মালিক, যিনি হলেন খালিক, যিনি ওয়াহিদ, যিনি আহাদ, যিনি হলেন লা শারীকা লা, যিনি আমাদেরকে আজকের এই আশুরার দিনে বা রাত্রে এত সুন্দর একটি জায়গা জান্নাতের মজলিসে আমাদের মতো দুনিয়ার হতভাগা খাকসারদেরকে ভালোবেসে মহাব্বত করে এই জায়গায় বসার মতো সুযোগ করে দিয়েছেন। সকলে সকলে একবার সেই সৃষ্টিকর্তা প্রভুর দরবারে কৃতজ্ঞতা আদায় করি। সকলে একবার প্রাণ খুলে মন উজাড় করে বলি আলহামদুলিল্লাহ। একটু জোরে হলো না আলহামদুলিল্লাহ? পরে জানাই দরুদ ও সালামের ডালি প্রিয় নেতা প্রিয় রাসূল মা আমিনার কলিজার টুকরা বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে জবান খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বর্ষিত। আমার ভাইয়েরা বাবাজিরা, কমিটির সাহেবান আমাকে বলেছিল হুজুর আশুরা সম্পর্কিত ওয়াজ করতে। ইনশাআল্লাহ নিয়ত আছে, নিয়ত নিয়ে উঠেছি। আল্লাহ কতক্ষণ দেবে বলতে পারছি না। এতক্ষণ যাবত একটু দরুদ পড়িয়েছি আপনাদের কাছে। কি পড়িয়েছি কথা বলেন, ভালো লাগবে। দরুদ। কেউ কেউ প্রশ্ন করেন মাহফিলে, হুজুর আপনারা এত দরুদ পড়ান কেন? দরুদ পড়ালে সময় খরচা হয় না? এই বলে না? আপনাদের ভিতরে হয়তো মনে কারণ না কারণ কনফিউশন আছে। আপনাদের ডাউট ক্লিয়ার করে ওয়াজের দিকে ফিরে আসি। কি ডাউট? এই এখানে যারা বসে আছেন, সন্তানকে বিয়ে দিয়েছেন, মেয়ে ঘরের মেয়েকে বিয়ে দিয়েছেন, হ্যাঁ না বলেন, দিয়েছেন তো? ঘরের মেয়েকে যখন বিবাহ দিয়েছেন, আপনি বিয়ের সময় কি কি দিয়েছেন? কিছু দিতে পারুক আর না পারুক, অন্তত দু চার ভরি সোনার গহনা দিয়েছেন, ঠিক না ভুল বলছি? হাতের, কানের, নাকের এগুলো তো আমরা দিয়েছি, এগুলো দেই দেওয়া আছে। এখন প্রশ্ন হচ্ছে, আপনি আপনার মেয়েকে বিদায় করবেন এক বাড়ি থেকে আরেক জায়গায়, তো আপনি তো জামাইকে মোটর সাইকেল দিলেন, আপনি এক লক্ষ টাকা খরচা করে তিনশো চারশো মানুষকে দাওয়াত করে খাইয়েছেন, তা মেয়েকে আবার গহনা দিতে হলো কেন? আমার কথা বুঝতে পারলেন না? মেয়েকে আমি গহনা দেবো কেন? মেয়ের ঘরেতে শোকেজ, আলনা, স্টিল আলমারি যা যা প্রয়োজন সব দিয়েছি, আবার মেয়ের গহনা দিতে হবে কেন? আপনি ভেবেছেন যে মেয়ে আমার এক জায়গা থেকে যে বাড়িতে যাচ্ছে, মেয়ে যখন যাবে সেখানকার মানুষরা দেখতে আসবে কেমন বউ এনেছে। আর কিছু মানুষ আছে, কিছু মায়েরা আছে, এরা দেখতে আগে দেখে হাতে কি আছে আর কানে কি আছে, মেয়ের বাপ কি দিয়েছে না দেয়নি, ফকির গরিব না কি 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 বলা যায়, কৃপণ না থাকতে দেয়নি, এগুলো দেখে। ঠিক না ভুল বলছি? আপনি আজকের মাহফিলে বসেছেন, এত টাকা খরচা করেছেন, আর মাহফিলে বসে নবীর নামে যদি দরুদ না পড়েন তাহলে মাহফিলের রওনাকের শানও বাড়ে না। ঘরের মেয়েটা যেমন বিদায়ের সময় সোনার গহনা না দিলে মেয়েদের ভূষণ বানায় না, আপনারা মাহফিলে বসে নবীর শানে যদি দরুদ না পড়েন মাহফিলের ভূষণ কমে যায়, থাকে না। আল্লাহ রাসূল বলেছেন, যে জায়গায় আমি আমি রাসূল আমার নামে দরুদ হয় সেই জায়গায় কবুলিয়তের সংখ্যা বেশি হয়। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তিরমিজির হাদিস, আল্লাহর নবী বলেছেন মাজালিসুল কোরআন মাজালিসুল্লাহ। যে জায়গায় আল্লাহ বললেন আমি আমার আমি আল্লাহ আমার কোরআনের কথা হয়, আমি আল্লাহ আমার আলোচনা হয়, সেই জায়গাটা হচ্ছে জান্নাতের বাগান। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। এখানে অন্য কিছু আলোচনা হবে। দুই নম্বর শুনে নেন, মিশরে একজন বিখ্যাত আল্লাহ পাকের ওলি, নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে বাজালি জাজালি রহমাতুল্লাহ আলাইহি, খুব বড় ধরনের বুজুর্গ ওলি। এক তারিখে সফরে গিয়েছেন। ওয়াজ শুরু করার আগে আমাকে শুনবেন, কারণ আমি ওয়াজ করি, আমার একটা নিজস্ব পার্সোনাল ঢং আছে, রাগ করবেন না যেন। আমি যা বলি হয়তো গায়ে যদি কারো ফুটেও যায় পরে বের করে নেবেন, আমার উপরে যেন রাগ করবেন না। কেন বলেন? কোনো কিছু এমন আসে, এমন পর্যায়ক্রমে আসে, দেখবেন ভালো জিনিস একটু গায়ে ফোটে, ভালো জিনিস একটু গায়ে ফোটে। আশুরা বলতে এ জাতি বুঝে নিয়েছি ইমাম হাসান হুসাইনকে। অ্যাকচুয়ালি ইমাম হাসান হুজুরের আশুরার সঙ্গে কোনো সম্পর্ক নেই। কি বললাম? ইমাম হাসান হুজুরের এই আশুরার সঙ্গে কোনো সম্পর্ক নেই। আশুরার সঙ্গে যদি সম্পর্কে সম্পৃক্ত থাকে ইমাম হুসাইন রিদওয়ানুল্লাহ তাআলা হুজুরের সঙ্গে। কথাগুলো বুঝে নেবেন। দুই নম্বর শুনে নেন, আশুরার দিনে ইমাম হুসাইন হুজুর ইন্তেকাল করলো আহলে বাইত, তাতে কি মুহররমের কি লাভ হয়েছে কিছু? বরং আমার আল্লাহ আশুরার সম্মানটাকে আরো বাড়িয়ে দিয়েছেন, কারণ নবী পরিবার শহীদ হয়ে এই আশুরার দিনটিকে আমার আল্লাহ আরো সম্মানী ইজ্জত দিয়ে বাড়িয়ে দিয়েছেন। যদি বলেন সুবহানাল্লাহ। আশুরা আশুরাই রয়েছে, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত আশুরা আশুরাই রয়েছে। আশুরার মর্যাদা মর্তবা কম হয়নি, বরং আমার নবীর জামানায় এসে আশুরার মর্যাদা বেড়েছে। মনে রাখুন, আশুরা যদি এমন কোন মর্যাদা অন্য বিষয়ে থাকতো, তার নবী কিন্তু দুনিয়ার জমিনে বলে যেতেন আল্লাহ রাসূল। আল্লাহ রাসূল ইন্তেকালের পরে ষাট বছর পরে ইমাম হোসাইন হুজুর দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। কথা বোঝা গেল কি বলছি? আশুরার বিষয় সম্পূর্ণ আলাদা, আমি আপনাদেরকে বলছি। হযরত আব্দুল্লাহ ইবনে জাজালি রহমাতুল্লাহ আলাইহি কোন একটি জায়গায় সফরে গিয়েছেন, ওয়াক্ত হয়ে গেছে নামাজের, ওযু করবেন, ওযু এই ওযু করবে বলে কুয়ার ধারে গিয়ে দেখছেন কুয়ায় পানি আছে ভরপুর, তোলার মতো কোনো পাত্র নাই। খুব চিন্তা করছে কি করব, ওয়াক্ত তো হয়েছে, চারিদিকে ফিরছে, তাকাচ্ছে, কিচ্ছু পায় না, কোনো পাত্র নেই। এদিক ওদিক তাকাতে তাকাতে দেখছে একটা ঘর দোতলা ছাদের উপরে একটা মেয়ে পায়চারি করছে, একটা মেয়ে পায়চারি করছে। উনি মেয়েটাকে দেখতে পেলেন, দেখে জিজ্ঞাসা করছে, এই মেয়ে একটু কিছু বর্তন দেবে, একটা কিছু পানি তোলার মতো জায়গা দেবে, আমি একটু উজু করবো, নামাজের সময় হয়েছে, পানি পাচ্ছি, কুয়া আছে, পানি তোলার মতো কিছু নেই। উনি মেয়েটা কি করেছেন আপনি? এতদিন আল্লাহকে ডেকে প্রখ্যাত শায়েখ হয়ে, এত বুজুর্গি হয়ে, মুত্তাকি হয়ে জীবনে করলেনটা কি? আমি পানি উঠিয়ে দিচ্ছি, দাঁড়ান। মেয়েটা আস্তে আস্তে থেকে ওখান থেকে নেমে এসে কাছে এসে নিজের থুতু নিয়ে কুয়ায় নিক্ষেপ করেছে। যেই না মেয়েটা নিজের থুতুটা কুয়ায় নিক্ষেপ করেছে, সাথে সাথে কুয়ার পানিটা অটোমেটিক্যালি উপরে উঠে সাজিয়ে গেছে। এই আল্লাহওয়ালা মেয়েটার দিকে তাকাচ্ছে আর বলছে, এই মেয়ে তুই এর কি করলি আর কি দেখালি আমাকে? তুই এত বুজুর্গি কোথায়? বলছে আমি তো সাধারণ একজন নারী, আমি তো ছাগল চড়াই, আমার মালিকের বাড়ি এটা, সারাদিন ছাগল চালিয়ে এখন বাড়ি এসেছে আর আপনার সঙ্গে সাক্ষাৎ, আমার কোনো কাজ নেই, আমি সারাদিন ছাগল চালাই আর আমার দুটো ঠোঁটে জবানে আল্লাহ আল্লাহ রসুলের মোহাব্বতে সর্বদা দরুদ শরীফ পড়ি। এই যে সম্পদ নিয়ামত তুমি দেখতে পেলে, এটা আমার নবীর আল্লাহর পক্ষ থেকে দেওয়া নিয়ামত। জোরে বলেন সুবহানাল্লাহ। তো যারা দরুদ পড়েছেন নিশ্চয়ই আপনাদের লস হয়নি। হয়েছে? লস হয়নি। কারণ লস হয়নি। লস কাদের? ওই যারা বাইরে আছে, মানে ঘোরাফেরি করছে, মাহফিলটাকে রেখে বাইরে ঘোরাফেরি করে, এরা হচ্ছে লস। এরা যদি জানতো যে জান্নাতের নিয়ামত ঠিক না আসার নিয়ামত ঠিক কতটা দামি আর মানুষের মৌতের কষ্টটি কতটা, তো একজন মানুষও এই মাহফিলের বাইরে এসে ঘুরতো না। শুরুয়াত করে আসেন, আপনাদের কাছে ক্লিয়ার বলছি, বুঝে নেবেন। অনেক ওলামা, অনেক কেতাব, অনেক হাদিস এটাকে এভাবেই প্রমাণ করেছে। আশুরা উপলক্ষে তিনশো তেরোটা ঘটনা আছে, যদিও এর সত্যতা আজ পর্যন্ত পাওয়া যায়নি, বুঝবেন। কেউ বলেছেন একশো তিরিশ চল্লিশটা ঘটনা হলেও হতে পারে। কেউ বলেছেন সর্বনিম্ন আশুরা উপলক্ষে দুটি ঘটনা। কটা বললাম? দুটি ঘটনা। সহিহ বুখারী, সহিহ তিরমিজি, সহিহ মুসলিম, সিয়াসাত্তার কিতাবগুলো, এছাড়া বিদায়া নিহায়া, এই সমস্ত কিতাবের ভিতরে কিছু কিছু রেওয়ায়াত।